আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ABDUL FARMING LIVE YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অনেক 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 ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, যে লোকেশনে থেকে আপনাদের আমি দেখাইতেছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবুরি জেলার অন্তর্গত নিউ হাতিপোতা মার্কেট, অর্থাৎ বাজার এরিয়ায় আমাদের বাসা। যাই হোক, অনেকেই যোগাযোগ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 7896993677। যাই হোক, এতটুকু বলেই শুরু করছি আজকের ভিডিও। দর্শক, খুব সমস্যার মধ্যে দিন যাইতেছে, সমস্যার যেন শেষ নাই। অনেক দিন হলো আমাদের হাঁসগুলো আমি লেয়ার ফিট খাওয়াইতেছি, আপনাদের দেখাইছিলাম আগেও, আজকেও দেখাইতেছি। আজকে কিন্তু লেয়ার ফিটের সঙ্গে আতপ চাউল এই যে দেখাইতেছি, মিক্স করে দিছি, চাউল এবং ধান দুটাই মিক্স করে দিয়ে থাকি। যাই হোক, আজকে আতপ চাউল দিয়েছি। অনেক ডিম দিয়েছে আমাদের হাঁসগুলো, অনেক ডিম দিয়েছে, প্রায় এই কয়েকদিনের মধ্যে প্রায় 400-র মতো ডিম দিয়ে ফেলছে। কিন্তু ভাগ্যক্রমে একটি হাঁসও কুচে বসতেছে না, এখনো বসে নাই। অনেকদিন হয় বসে না, আগের হয়তো 14-15টা একসঙ্গে বসছিল। ওগুলা বাচ্চা আসতেছে, বাচ্চা ফোটা শুরু হয়েছে। দর্শক, আমি দেখাইতেছি আপনাদের কি সুন্দর সুন্দর বাচ্চা আসতেছে, অবশ্যই দেখাবো। আর বাকি যে ডিমগুলো হইতেছে, এই যে হাঁসগুলো দেখতেছেন দানা খাইতেছে, এরা কিন্তু খালি দানাই খাইতেছে, এই লেয়ার দানা খায় আর ডিম দেয়। খালি লেয়ার দানা খাওয়াইলে হাঁস অত্যাধিক ডিম দিয়ে থাকে দর্শক। মানে যেটা আপনি ভাববেন সেটা নয়, ভাবার চাও অধিক ডিম আপনারা পাবেন এই লেয়ার দানা খাওয়াইলে। লেয়ার দানার সঙ্গে সামান্য ধান যদি মিক্স করে খাওয়ান সেটাই বেশি ভালো, তাহলে হাঁসগুলো ফটাফট কুচে বসে। কিন্তু আমি যে অবস্থানে আছি এখন, হাঁস দেখতে সুন্দর, ডিমও খুব সুন্দর সুন্দর, অনেক অনেক ডিম দিতেছে, কিন্তু হাঁসগুলো কুচে বসতেছে না। এটা যেমন আমার বড় সমস্যা। বাসায় ইনকিউবেটর মেশিন আছে, সেই মেশিন থাকা সত্ত্বেও দিতে পারি না, কারণ ইনকিউবেটর মেশিনে চীনা হাঁসের মানে বাচ্চা খুবই কম আসে, যার জন্য আমার যাওয়া বছর অনেক ডিম দিছিলাম আমি, সেখান থেকে বাচ্চা পাই নাই, অভিজ্ঞতা আছে। অন্য অন্য হাঁস মুরগির ডিম ঠিকই ফোটে, কিন্তু চীন হাঁসের ডিমগুলো ফোটার আগে আগে নষ্ট হয়ে যায়, ইনকিউবেটর মেশিনে বাচ্চা আসে না, তাই ইনকিউবেটর মেশিনে দিতে সাহস পাইতেছি না। আমি দেখাইতেছি আপনাদের কি ধরনের ডিম দিছে। দর্শক, উপায় বুদ্ধি না পায়ে হাঁসকে লেয়ার দানার সাথে চাউল খাইতে দিলাম, কারণ আতপ চাউল খাইলে হাঁস কমজোরি হয়ে যায়, আমরা জানি, আগেও খাওয়াইছি বা প্রায়ই খাওয়াইয়া থাকি। আমাদের এখানে আতপ চাউল যেহেতু কম দামে পাওয়া যায়, সেই জন্য আমরা আতপ চাউলও খাওয়াই থাকি। ধান আর আতপ চাউলের দাম একই। যাই হোক, আতপ চাউল দেওয়ার অর্থ এটাই, যদি হাঁসগুলো অল্প মানে খাওয়াই কমজোরি হয়, মনে মনে ভাবলাম যে হয়তো কুচিয়া হব। যাই হোক, কুচিয়া হয় না হয় সে আপডেট আপনাদেরকে আমি দিব, তবে অবশ্যই হব, এটা আশা, দীর্ঘ আশা। কারণ অত্যাধিক লেয়ার দানা খাওয়ায় ফেলছি, যার জন্য হাঁসগুলো কিন্তু একেবারেই মানে ডিম দিতেছে না, এই সরি আর কুচে বসতেছে না, যার জন্য অল্প সমস্যা। এই যে আজকে তথাপি লেয়ার দানা রাখছি, কিন্তু আতপ চাউল সঙ্গে দিছি। আতপ চাউল খাইলে হাঁসের মানে ডিম দেওয়াটা অটোমেটিক কমে যায়, আমরা আগেও দেখছি। সেই অভিজ্ঞতার থেকে কিন্তু আজকে আতপ চাউল খাইতে দিলাম। এখন কি হয় সেটা ভাগ্য। মানে গরম পড়ে আসছে, এই সময় ডিম বেশি দিন রাখা যায় না, আর 10-12 দিন, তাই মানে জুলুম হয়। খুব বাতাস আজকে, এই বাতাসের মধ্যে যদি অত্যাধিক মানে বেশি হয়ে যায় দিন, তবে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই বেশি থাকে। যার জন্য খুবই চিন্তিত হয়ে গেলাম যে উপরওয়ালা বা কি করে। তো দেখি দুই একদিন দর্শক যদি বৃষ্টি সরি হাঁস কুচে বসে, তাহলে তো খুবই মঙ্গল, আর না বসলে তো সমস্যা থাকবেই। যাই হোক, অনেকেই কমেন্ট করেছেন কাকা বাচ্চা লাগে, কারো 100, কারো 70টা, কারো 80টা, কারো 20টা, কারো 50টা, কারো 200, অনেকের কমেন্ট আছে দর্শক, আপনাদেরই হাতে লেখা। যাই হোক, আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ভিতরে যারা আছেন তাদেরকেও আমরা অবশ্যই বাচ্চা দিতে পারবো, কারণ পার্শ্ববর্তী গাড়িতে উঠাইয়া দিলেই পাওয়া যাবেন। কিন্তু যারা দূর থেকে কমেন্ট করেন আপনাদের তো বাচ্চা দিতে পারবো না, সম্ভব না। তাই আপনারা পার্শ্ববর্তী আপনাদের মানে দেশে যেগুলা ভালো হ্যাচারি আছে সেখান থেকে বাচ্চা সংগ্রহ করে নেবেন। আমি অনেকেকেই বলে থাকি সব সময় হাতের কাছের থেকে বাচ্চা সংগ্রহ করা কিন্তু সবচেয়ে ভালো, সব সময় এটা মনে রাখবেন, সব সময়। ও আরও একটি আপডেট আছে দর্শক, আমি নতুন কয়েকটি কয়েল পাখি কিনেছিলাম, ওই দিন আপনাদেরকে সামান্য দেখাইছিলাম, এই যে খাঁচাতে দিয়ে দিছি। কয়েলগুলো ডিম দেওয়া শুরু করছে, ভাটিবেলা ডিম দেয়, ভাটিবেলারই টাইম, এখনো ডিম দেয় নাই। খুব সুন্দর আছে, এই যে খাঁচার ভিতরে ভরে রাখছি, খুব সুন্দর আছে কয়েলগুলা। 29টা, 39টা দেওয়ার কথা ছিল, দিছে 29টা। যাই হোক, মাত্রামাত্রি মিশালি আছে, ডিম দেওয়া শুরু করছে। এখন এখান থেকে আমাদের পার্শ্ববর্তী যারা যদি কয়েলের বাচ্চা বা ডিম তো দিতে পারবো না, বাচ্চা দিতে পারবো আর কি, যদি কেউ লাগতিয়াল থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি কয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে দিতে পারবো। যারা হ্যাচারির মালিক ওনাদের সাথে আমার যোগাযোগ আছে, বাচ্চা লাগলে ওনারা দিব। যাই হোক, আজকে আর নয়, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। দর্শক, বলার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।